Advance learning ইনস্টিটিউটের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ আমি চলে এসেছি research অ্যাপটিটিউডের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে তোমাদের সাথে আলোচনা করার জন্য। দেখো, ইতিমধ্যেই কিন্তু আমাদের ADVANCE LEARNING INSTITUTE ইউটিউব যে চ্যানেল রয়েছে সেখানে প্রতিনিয়তই তোমরা ইউটিউব লাইভ ক্লাস পাচ্ছ, যেখানে বিভিন্ন রকম টপিকের উপরে কিছু এমসিকিউ আলোচনা করা হচ্ছে। সেটা তোমরা লাইভ ক্লাসের মাধ্যমেও পাচ্ছ এবং অনেক সময় তোমরা রেকর্ডেডও পাচ্ছ। তো যাই হোক, আজকে আমরা research অ্যাপটিটিউডের আরও একটা এমসিকিউ আমরা সলভ করব এই ভিডিওর মধ্যে দিয়ে, যেখানে আমি গুরুত্বপূর্ণ দশটা এমসিকিউ তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেব। প্রত্যেকটা এমসিকিউ যথেষ্ট ইম্পর্টেন্ট। আগামী নেট এবং সেট পরীক্ষার জন্য তোমরা ভালোভাবে এই এমসিকিউগুলো যদি প্র্যাকটিস করো, আশা করা যায় এই ধরনের এমসিকিউ তোমরা পরীক্ষাতেও কিন্তু পাবে এবং সঠিক উত্তর করে আসতে পারবে। তো চলো আর দেরি না করে আমরা শুরু করব। আমাদের দেখো আজকের এই ভিডিওর প্রথম যে এমসিকিউ রয়েছে research aptitude ইউনিট থেকে, বলা হচ্ছে which of the following is an initial mandatory requirement for pursuing research. কোনটা নিচের মধ্যে আমাদের বলতে পারি যে ইনিশিয়াল ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট, একটা research আমরা করব, research পারসুইং করব, তার জন্য ইনিশিয়াল প্রাথমিকভাবে ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট কোনটা? তাহলে অপশন হিসাবে দেখো আমাদের কি কি রয়েছে, ডেভেলপিং এ research ডিজাইন রয়েছে, ফর্মুলেটিং এ research কোশ্চেন রয়েছে এবং deciding about the data analysis procedure. Option ডিতে রয়েছে ফর্মুলেটিং এ research হাইপোথেসিস। তাহলে আশা করি তোমরা বুঝতেই পারছো যে এই চারটে অপশনের মধ্যে কোনটা আমাদের সঠিক উত্তর হবে। তাহলে দেখো আমরা একটা research যখন করছি তার জন্য আমাদের ইনিশিয়াল ম্যান্ডেটরি যে রিকোয়ারমেন্ট অবশ্যই সেটা হবে আমাদের option B, formulating a research question. এই research কোশ্চেন ফর্মুলেটিংয়ে কিন্তু ইনিশিয়াল ম্যান্ডেটরি একটা রিকোয়ারমেন্ট পড়ছে research এর ক্ষেত্রে। তাহলে বুঝতে পেরেছো, প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে অপশন বি। দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে আমরা দেখে নিই, আজকের ভিডিও দ্বিতীয় প্রশ্ন হিসাবে রয়েছে lottery method can be used In which of the sampling technique. এই যে আমরা স্যাম্পলিং টেকনিকগুলো পড়েছিলাম, সেক্ষেত্রে যে লটারি মেথড, এটা আমরা কি ধরনের স্যাম্পলিংয়ের মধ্যে এটাকে ফেলবো, অর্থাৎ lottery method can be used. Option হিসাবে অপশন এ রয়েছে আমাদের purposive sampling, option B area sampling, option C stratified sampling এবং option D simple random sampling. তোমাদের যখন স্যাম্পলিংয়ের ক্লাস করিয়েছিলাম তখন আমি বলেছিলাম যে আমাদের যে বিভিন্ন রকম স্যাম্পলিংগুলো রয়েছে, বিশেষ করে প্রবাবিলিটি স্যাম্পলিং এবং নন প্রবাবিলিটি স্যাম্পলিং, প্রত্যেকটারই কিন্তু আমি এক্সাম্পল দিয়ে তোমাদের এই ভাগগুলো বুঝিয়েছিলাম। তাহলে এখানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে লটারি যে মেথড, এটা আমরা কি ধরনের বলে থাকি স্যাম্পলিং, অবশ্যই অপশন ডি কে আমরা বলবো সিম্পল র্যান্ডম স্যাম্পলিং। তাহলে লটারি মেথডের কথা যখনই আসবে তখনই আমরা বুঝবো সিম্পল র্যান্ডম স্যাম্পলিং। তিন নম্বর যে প্রশ্নটা আছে এটাও আমাদের স্যাম্পলিং টপিক থেকে নেওয়া হয়েছে। দেখো কি বলা হচ্ছে, in order to study standard of living among the large, medium, small and marginal farmers of a region, which of the sampling techniques would be more appropriate? তাহলে আমরা যদি একটা living among the large, medium এবং স্মল মার্জিনাল ফার্মারদের রিজিয়নের যদি আমরা একটা স্টাডি করি, অর্থাৎ তাদের স্ট্যান্ডার্ড অফ লিভিং কীরকম, সেক্ষেত্রে আমরা কি ধরনের স্যাম্পলিং টেকনিক ইউজ করব বা কি ধরনের স্যাম্পলিং টেকনিক হবে মোর অ্যাপ্রোপ্রিয়েট। তাহলে অপশন হিসাবে দেখো কি কি রয়েছে, র্যান্ডম স্যাম্পলিং রয়েছে, স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং রয়েছে, অপরচুনিটি স্যাম্পলিং রয়েছে এবং option D multi stage sampling রয়েছে। তাহলে আমরা যখনই এই ধরনের কোনো স্টাডি করব বা research করব যেখানে আমরা লার্জ, মিডিয়াম, স্মল এই এত রকমের ফার্মারের টাইপস দেখতে পাচ্ছি এবং তাদের স্ট্যান্ডার্ড অফ লিভিং নিয়ে যখন আমি স্টাডি করব, অবশ্যই সেক্ষেত্রে তখন আমরা স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং টেকনিকটা অ্যাপ্লাই করব। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন আছে bibliography given in a research report. এই যে আমরা research এ বিবলিওগ্রাফি লিখি, তো বিবলিওগ্রাফিটা কি কাজে লাগছে research রিপোর্টের, কেন আমরা দিচ্ছি? দেখো অপশন হিসাবে বলেছে option A helps those interested in further research, option B shows the vast knowledge of the researcher, option C makes the report authentic এবং option D is an optional part of the report. তাহলে একটা বিবলিওগ্রাফি research রিপোর্টের ক্ষেত্রে আমরা কেন করছি, এখানে বিভিন্ন রকম অপশন দেওয়া রয়েছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি help those interested in further research. কাদের সুবিধা হবে বা কাদের হেল্প হবে? যারা ফার্দার research করবে সেই রিলেটেড টপিক নিয়ে, তাদের জন্য এই বিবলিওগ্রাফি কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। সেই জন্য যারা আগামীতে সেই রিলেটেড টপিক নিয়ে research করতে চাইছে তাদের জন্য বিবলিওগ্রাফিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আশা করি বুঝতে পেরেছো। চলে আসবো কোশ্চেন নাম্বার ফাইভে। দেখো বলা হচ্ছে the format of thesis writing is the same as in. আমাদের যে থিসিস রাইটিংয়ের ফরম্যাট রয়েছে সেটা কিসের সাথে আমরা মিল দেখতে পাই? অপশন এ হিসাবে রয়েছে preparation of a research paper or article, option B writing of seminar presentation, option C a research dissertation, option D presenting a workshop or conference paper. তাহলে আমরা যে থিসিস রাইটিং এর জন্য ফরম্যাট লিখি, এটা কিসের সাথে এটা মিল রয়েছে, কিসের সাথে এটা সেম, এটা বলতে চাইছে। তাহলে এটা সেম হচ্ছে আমরা যখন একটা রিসার্চের ডিজার্টেশন যখন করি বা ডিজার্টেশন পেপার যখন আমরা করি, তখন থিসিসের যে ফরম্যাট সেই ফরম্যাটের সেম হচ্ছে research ডিজার্টেশন। ঠিক আছে, চলো ছ নম্বর প্রশ্ন আমরা দেখে নিই। ছ নম্বর প্রশ্নে বলা হচ্ছে what is the correct in text citation format for a direct quote. যদি আমরা কোনো ডিরেক্ট কোট করি, ডিরেক্ট যদি আমরা কোটেশন করি, তাহলে সেক্ষেত্রে টেক্সট সাইটেশনের ফরম্যাটটা কি হবে? বিভিন্ন রকম ফরম্যাট রয়েছে তো আমাদের, আমরা জানি A P A format, M L A format, Harvard format, বিভিন্ন রকম ফরম্যাট রয়েছে লেখার। তাহলে সেক্ষেত্রে ডিরেক্ট কোট যদি লেখা হয় তাহলে টেক্সট সাইটেশন ফরম্যাটটা ঠিক কীরকম হবে? এখানে অনেক রকম অপশন দেওয়া রয়েছে। তো ডিরেক্ট কোটের যে টেক্সট সাইটেশন ফরম্যাট সেটা আমাদের হবে অপশন সি যেরকমভাবে রয়েছে দেখো সেরকমভাবে হবে আমাদের এই ডিরেক্ট কোটের টেক্সট সাইটেশন ফরম্যাট। ঠিক আছে, চলো চলে আসবো বিবলিওগ্রাফি থেকে আরও একটা প্রশ্নে। কোশ্চেন নাম্বার সেভেন বলা হচ্ছে what is national bibliography. আমরা ন্যাশনাল বিবলিওগ্রাফি কাকে বলি বা ন্যাশনাল বিবলিওগ্রাফিটা ঠিক কি? অপশন হিসাবে রয়েছে দেখো list of books on a nation, option B list of books published in a particular nation, option C list of national level publishing books, option D list of national level publishing books within a year. তাহলে ন্যাশনাল বিবলিওগ্রাফি আমরা কোনটাকে বলি? ন্যাশনাল বিবলিওগ্রাফি আমরা বলি list of books published in a particular nation. খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আশা করি কোনো না কোনো সময় তোমরা নেট বা সেট এক্সামে এই ধরনের প্রশ্ন পাবে। চলে আসবো আজকের আট নম্বর প্রশ্নে, এটাও বিবলিওগ্রাফি থেকে দেওয়া রয়েছে। দেখো কি রয়েছে প্রশ্ন, the word bibliography has originated from the. এই যে আমরা বিবলিওগ্রাফি ওয়ার্ডটা বলছি, এই ওয়ার্ডটা কোথা থেকে অরিজিনেটেড হয়েছে, এর উৎস কি? অপশন হিসাবে রয়েছে Greek word biblion, option B Latin word বলছে, আরেকটা বলছে জার্মান এবং একটা ফ্রেঞ্চ। তাহলে কোনটা হবে সঠিক? Bibliography has originated from the, অবশ্যই এটা হবে আমাদের option A Greek word biblion. এই গ্রিক ওয়ার্ড বিবলিয়ন থেকে এসেছে এই বিবলিওগ্রাফি শব্দটা। চলে আসবো নয় নম্বর প্রশ্নে, research এথিক্স থেকে প্রশ্ন দেওয়া রয়েছে। বলা হচ্ছে research ethics do not include. তাহলে research এথিক্সের মধ্যে বলছে do not include, কোনটা ইনক্লুড থাকে না, do not include কথাটা কিন্তু বলা হয়েছে। তাহলে অপশন হিসাবে রয়েছে দেখো অনেস্টি, সাবজেক্টিভিটি, ইন্টিগ্রিটি এবং অপশন ডি অবজেক্টিভিটি। তাহলে আমাদের মনে রাখতে হবে এই চারটে অপশনের মধ্যে যেটা research এথিক্সের মধ্যে থাকে না বা ইনক্লুডেড নয় সেটা হচ্ছে অপশন বি সাবজেক্টিভিটি। বাকিগুলো কিন্তু ইনক্লুড। এই অনেস্টি, ইন্টিগ্রিটি, অবজেক্টিভিটি প্রত্যেকটাই কিন্তু research এথিক্সের একটা পার্ট বা এর মধ্যে ইনক্লুড থাকে।
চলে আসবো আজকের ভিডিওর লাস্ট কোশ্চেন, এটাও research এথিক্স থেকে দিয়েছে। দেখো কি বলা হচ্ছে, ethical norms in research do not involve guidelines for. এই যে এথিক্যাল নর্মস আমাদের রয়েছে research এ বিভিন্ন রকম, সেক্ষেত্রে বলেছে do not involve guideline. তাহলে কিসের ক্ষেত্রে এটা গাইডলাইনটা এটা লাগছে না, do not involve কিসের ক্ষেত্রে ইনভলভ নেই? তাহলে অপশন দেখো কি রয়েছে, copyright, patenting policy, option C data sharing policies এবং অপশন ডি থিসিস ফরম্যাট। তাহলে ethical norms in research do not involve, তাহলে do not involve guideline এটা কিসের জন্য? অবশ্যই হচ্ছে থিসিস ফরম্যাট। অপশন ডি যে রয়েছে থিসিস ফরম্যাট, এটার সাথে মানে ইনভলভমেন্ট এটা নেই, ঠিক আছে। তো এই ছিল আজকের research aptitude থেকে দশটা প্রশ্ন। ইতিমধ্যেই কিন্তু আমি কিছুদিন আগেই তোমাদের এই চ্যানেলেই research অ্যাপটিটিউডের একটা মিনি ম্যারাথন ক্লাস করিয়েছিলাম, যেখানে অনেক কটা research অ্যাপটিটিউডের কোশ্চেন সলভ করানো হয়েছিল এবং তারও আগে টিচিং অ্যাপটিটিউডেরও একটা ম্যারাথন ক্লাস হয়েছিল। তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেল সার্চ করে কিন্তু তোমরা দেখে নিতে পারো। এবং এই চ্যানেলে যারা নতুন রয়েছে, নতুন যুক্ত হয়েছে, তাদের প্রত্যেককে বলবো অবশ্যই আমাদের এই ADVANCE LEARNING INSTITUTE ইউটিউব চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমরা এই চ্যানেল থেকে paper one, geography, education, Bengali এই সমস্ত বিষয়ের nta net এবং wb set এক্সামের বিভিন্ন টপিকের বিভিন্ন ভিডিও, এমসিকিউ সলভ সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবে। এবং তোমরা যারা এর সাথে সাথে আমাদের paper one, Bengali, education, geography এই সমস্ত বিষয়গুলোর অনলাইন এবং অফলাইন ক্লাসে যুক্ত হতে চাইছো, তাদেরকে বলবো তোমরা সরাসরি এই যে নাম্বার দেওয়া রয়েছে eight double seven double seven four zero four nine three, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ বা কল করে জেনে নিতে পারো তোমরা আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে কি করে যুক্ত হবে। আমি বলে দেবো অনলাইন এবং অফলাইন ব্যাচে যুক্ত হওয়ার কি প্রসেস রয়েছে। তো আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা প্রত্যেকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানাও, এবং এই ভিডিও সম্পর্কিত কোনো রকম যদি কোনো প্রশ্ন তোমাদের মনে থেকে থাকে সেটাও আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। এবং আশা রাখবো তোমরা এই ভিডিওটা তোমাদের পরিচিত বন্ধুবান্ধব যারা নেট এবং সেট এক্সাম দিচ্ছে তাদের সাথে একটু শেয়ার করে দেবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।